আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে কোনো রেসিপি না, আজকে হচ্ছে ছোট্ট একটা মিনি ব্লগ। আমার বাসায় আজকে দাওয়াত ছিল, আমার ফ্যামিলির সবাই মিলে, আমার কাজিনরা সবাই আসছে বাসায়। তো সবাই মিলে এটা ঈদের পরেই করার কথা ছিল, তো একটু লেট হয়ে গেছে। তারপর এখন আজকে করলাম। তো আজকে যে রান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন বাসায় এনে রাখলো। আজকের রান্না সব আম্মু আর আপু মিলেই করছে। তো আমি এখন উল্টি উল্টি একটু ছবি নিচ্ছি, আর উপর দিয়ে একটু বেরেস্তাও দিয়া দিছি, একটু নেড়ে দেখতেছিলাম। এটা হচ্ছে সাদা পোলাও রান্না করছে, আর এটা হচ্ছে চিকেন রোস্ট। একটু বেশি ঝোল ঝোল দিলে ভালো লাগে আমাদের কাছে। আমরা একটু চিকেনের রোস্টের মানুষ শুকনো শুকনো করে, কিন্তু আমার কাছে ঝোলালা ভালো লাগে, তো একটু বেশি ঝোল দিয়েই করছে। তারপর এদিকে হচ্ছে চাইনিজ সবজি, চাইনিজ স্টাইলে রান্না করা সবজি, এটাও একটু ঝোল ঝোল রাখছে। তারপর হচ্ছে এদিকে গরুর মাংস, এত সুন্দর কালার হয়েছে, একদম লাল টুকটুকে কালার, দেখতে এত সুন্দর লাগতেছে। আর খাবার টেস্টগুলো এমনিতেই আমার আম্মু যেহেতু রান্না করছে অবশ্যই মজা হবে। আমার আম্মুর রান্না আমার কাছে সবসময় ভালো লাগে। তারপর এদিকে হচ্ছে সালাদ, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, শসা, গাজর, পুদিনা পাতা সব কিছু মিক্স করে সালাদ বানাইছি। তারপর সাদা পোলাওর উপর একটু বেরেস্তা দিয়ে দিছে, বেরেস্তার ফ্লেভার আমার কাছে অনেক ভালো লাগে। তারপর এদিকে বানাচ্ছি, এটা হচ্ছে ইলিশ মাছের কাবাব। ইলিশ মাছটা এমনিতে ভেজে দিলে কেউ কাটার জন্য খেতে চায় না, তাই ওগুলারে খুঁটে সুন্দর করে কাবাব বানিয়ে দিছি। তা ওইগুলার গন্ধে আমার বিড়ালগুলাও এসে হাজির হয়ে গেছে। তো ওরা এসে বসে বসে দেখতেছে আমরা কি কি করতেছি, রান্না করতেছি, কাজ করতেছি। ওরা সব সময় আমাদের সাথেই থাকে। রান্নাঘরে রান্না করতে গেলে ওইখানে গিয়ে বসে বসে দেখবে সব সময় আমরা কি কি করতেছি। তো তারপর সব কিছু একদম বাটিতে সুন্দর করে সার্ভ করে টেবিলে এনে রাখলাম। তারপরে যে টেবিলের মধ্যে সব কিছু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। তো সুন্দর লাগতেছিল, সালাদের কালারটা এত সুন্দর আসছে, একদম সব কিছুর কালার মাল্টিপল কালার। তারপর খাওয়ার শেষে ছিল মিষ্টি দই, আবার ফিরনিও বানাইছি। ফিরনিটা আমরা বাসায় বানাইছি, দই মিষ্টি ওনারা যারা গেস্ট আসছে ওনারা সবাই নিয়ে আসছে, তো ওগুলাও খাইছি সবাই মিলে। খাওয়ার পরে কিন্তু একটু মিষ্টি না খাইলে ভালো লাগে না, তো আমি একটু মিষ্টিও খাইলাম। আর আমাদের বাসায় যে ফিরনিটা বানাইছে ওটাও অনেক মজা হয়েছে। তার ভিডিও পর্যন্তই। আপনাদের আজকের আমার এই ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।